মুক্ত ত্রিপুরা গড়বার লড়াই, আধুনিক ত্রিপুরা গড়ার লড়াই। শ্রমকোডের কথা শুনেছেন, শ্রমিক স্বার্থ বিরোধী। গত সাড়ে সাত বছরে শ্রমিকের মজুরি বাড়ানোর জন্য, শ্রমিকের হাতে কাজ দেওয়ার জন্য বিজেপি জোট সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করেনি। কৃষকের স্বার্থে একটি সিদ্ধান্ত তাদের নেই। এই অপদার্থ সরকারের জমানাতেই মোটর শ্রমিক মারা যায়, ছয় ঘন্টা গাড়ির ভেতর আটকে থেকে তাকে উদ্ধার করবার জন্য অপদার্থ সরকারের, শ্রমিক স্বার্থ বিরোধী সরকারের কোনো কোনো ভূমিকা নেই। মৃত্যুর কোলে ঢলে পড়ে একজন মোটর শ্রমিক সরকারের অপদার্থতার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয় ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য, দুর্ঘটনাগ্রস্ত, দুর্দশাগ্রস্ত পীড়িত মানুষকে উদ্ধার করবার জন্য। কিন্তু রাজ্যের বামফ্রন্ট সরকার কতটা শ্রমিক দরদি, ওই মিহিরলাল দেবনাথ তার মৃত্যু দিয়ে প্রমাণ করে গেছে এই সরকারটা হচ্ছে শ্রমিক স্বার্থ বিরোধী। এই শ্রমিক স্বার্থ বিরোধী সরকারের বিরুদ্ধে আগামী শ্রমজীবী মানুষের, শ্রমিক কৃষকের যৌথ আন্দোলনকে আরো শক্তিশালী করবার জন্য আমরা চব্বিশে September comrade Bimal Singha, comrade Panna Deb Roy মঞ্চে কদমতলা টাউন হলে যে সম্মেলন, সেই সম্মেলনকে সামনে রেখে আজকে সহস্রাধিক মানুষ যেমন অংশ নিয়েছে, আগামী তেইশে সেপ্টেম্বর সেই কদমতলা টাউন হল প্রাঙ্গণে হবে রক্তদান শিবির। শতাধিক আমাদের শ্রমজীবী মানুষ সেখানে স্বেচ্ছায় রক্তদান করবেন। হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, হবে আমাদের মার্ক্সীয় সাহিত্য প্রচার এবং প্রসারের জন্য, মতাদর্শ সংগ্রামকে আরো শক্তিশালী করবার জন্য মার্ক্সীয় পুস্তক বিক্রয় কেন্দ্র সেখানে চালু হবে। আগামী বাইশে ডিসেম্বর ধর্মনগর শহরে সেখানে হবে জনজোয়ারের জনজাগরণের রোড মার্চ আমরা আপনাদেরকে অনুরোধ করব, আজকে কদমতলাতে যারা অংশ নিয়েছেন আপনাদেরকে অনুরোধ করব, শ্রমিক আন্দোলনের নতুন ইতিহাস সৃষ্টি হবে আগামী বাইশে সেপ্টেম্বর ধর্মনগর শহরে বিকেল তিনটায়। আপনারা সবাই আমন্ত্রিত, দল মত নির্বিশেষে সবকা সাথ সবকা বিনাশের এই বিজেপি জোট সরকারের যে কর্মসূচি, এই কর্মসূচিকে প্রতিহত করবার জন্য, প্রতিবাদ প্রতিরোধের আন্দোলনকে আরো সুদৃঢ় করবার জন্য, আধুনিক ত্রিপুরা গড়বার জন্য আগামী বাইশে ডিসেম্বর ধর্মনগর শহরের ওই জনজাগরণের রোড মার্চে আপনারা সামিল হন। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা এখানে উপস্থিত।